বসন্ত উৎসব পালন করি, তবে বসন্ত উৎসবের উৎপত্তি স্বাস্থ্য মতে রাধাকৃষ্ণের পবিত্র সম্পর্কের সাথে জড়িত! রাধাকৃষ্ণের প্রেমের এক অনন্য প্রতীক বসন্ত উৎসব! 16 নম্বর ওয়ার্ডে দোলযাত্রার আগের দিনই পালন করা হলো বসন্ত উৎসব! নাচ গান আবৃত্তি সাংস্কৃতিক সন্ধ্যার মধ্যে দিয়ে শান্তিনিকেতনের একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল! আবিরের রঙে মেতেছিল ওয়ার্ডের মহিলা পুরুষ উভয়ই! দোলনায় বসে থাকা রাধাকৃষ্ণের পবিত্র প্রেমকে ফুটিয়ে তোলা হয় এখানে! পৌরমাতা মুনমুনচ্যাটার্জি বসন্ত উৎসব বিষয়ক কি বার্তা রাখলেন শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
বসন্তের প্রণাম জানাই। বড়দের আমার অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, সমবয়সীদের অনেক শ্রদ্ধা ভালোবাসা জানাই। এই 16 নম্বর ওয়ার্ডে প্রতি বছরই, মানে 2022-এ আমি এই ওয়ার্ডে এসেছি। আসার পর থেকে মানুষের সমর্থনেই এই ওয়ার্ডে আমার জেতা। তাই মানুষকে সঙ্গে নিয়ে 2022, 23, 24, এবছর 25 আমরা বসন্ত উৎসবে সবাই মেতেছি। আপনারা দেখতে পাবেন যে একটু বাদেই আমাদের এই আঙিনাটা পুরো শান্তিনিকেতনের মতো হয়ে উঠবে। কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে আমাদের এই এলাকার মায়েরা, বোনেরা, এই বয়স্ক মানুষ যারা, তারা সবাই মিলে একসাথে আমরা রঙের আনন্দে মেতে উঠব। কারণ সারা বছর আমরা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমি সবসময় ছোটদের নিয়ে কাজ করি। আর বসন্ত উৎসব ছোট বড় সবাইকে নিয়ে একটা রঙের উৎসবে মনটাকে যাতে সারা বছর রঙিন রাখতে পারি। সুখ দুঃখ তো সবার মধ্যেই থাকে, কিন্তু সেটাকে কিছুটা সময়ের জন্য সরিয়ে রেখে আমরা যেন সবাই এই রঙের আনন্দে মেতে উঠতে পারি। তাই প্রতি বছরের ন্যায় এবছরও আমার এই কুন্ডুবাগান অঞ্চলে আমাদের সকলের প্রিয় বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে এবং আমাদের সকলের প্রিয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়ের নির্দেশে আমরা সবাই মিলে এই কুন্ডুবাগান মাঠ প্রাঙ্গণকে আমরা ছোট্ট একটা শান্তিনিকেতনে পরিণত করার চেষ্টা করি।
আর দিদি বলুন, একটা কিছু অনুষ্ঠান চলছে, কি কি অনুষ্ঠান হলো? এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান?
আমাদের এলাকারই বাচ্চারা এবং আমাদের যারা মেয়েরা, আমাদের এলাকারই মেয়েরা যারা হয়তো কোনো স্টেজে সেইভাবে পারফর্ম করে না, কিন্তু এই পাড়ার একটা ছোট্ট স্টেজ থেকে আগামী দিনে তারা হয়তো অনেক বড় জায়গায় যাবে। সেই জন্য আমরা চেষ্টা করি পাড়ার এই স্টেজটাকে তাদের কাছে মন্দির করে তোলার চেষ্টা করি এবং এই এলাকারই যারা ছেলে মেয়ে তারাই আজকে এখানে পারফর্ম করছে।
এলাকার উদ্দেশ্যে কি কি বার্তা রাখতে চান?
এলাকার উদ্দেশ্যে সবাইকে বলবো, সবাই শান্তি বজায় রাখুন, সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, একসাথে মিলে যেন আমরা সবাই চলতে পারি।